শীতের সন্ধ্যায় বা রাতের ডিনারে যদি গরম গরম স্যুপ পাওয়া যায় তাহলে কিন্তু তার থেকে ভালো আর কিছু হয়ই না। আর তাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে একদম রেস্টুরেন্টের মতন perfect chicken soup with egg drop তৈরি করে দেখাবো, যেটি আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন একদম ঘরোয়া কিছু বেসিক ইনগ্রেডিয়েন্ট দিয়েই। আর এটা যেমনই সুস্বাদু তেমনই স্বাস্থ্যকরও। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো রেস্টুরেন্ট স্টাইল চিকেন স্যুপ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে উইথ বোন চিকেন। চেষ্টা করবেন এরকম কিছুটা হাড়সহ চিকেন নিয়ে নেওয়ার আর কিছুটা চিকেনের এরকম সলিড পিস নিয়ে নেওয়ার। হাড়সহ চিকেন আমরা এই কারণেই নেব কারণ স্যুপের একদম পারফেক্ট টেস্ট কিন্তু এই চিকেনের বোনের থেকেই আসে। এবার সবার প্রথম চিকেন স্টকটা বানানোর জন্য একটা কড়াইতে আমি নিয়ে নিলাম তিন চামচের মতন অলিভ অয়েল, আর তাতে অ্যাড করলাম দুটো তেজপাতা, এক চা চামচ গোটা কালো গোলমরিচ, সাথে অ্যাড করলাম একটা দারচিনি আর অ্যাড করে নিলাম পাঁচ ছটা লবঙ্গ। এবার মিডিয়াম ফ্লেমে প্রায় দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে মশলাগুলো কুক করে নেওয়ার পর মশলার থেকে ফ্লেভারটা ছেড়ে দিলেই আমি অ্যাড করে নিলাম এক টেবিল চামচ কোচানো রসুন আর এক চা চামচ পরিমাণে কোচানো আদা। এবার মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নেড়ে চেড়ে আদা ও রসুনটা বেশ কিছুক্ষণ কুক করে নেব। তবে খুব বেশিক্ষণ সময় ধরে যে কুক করব তা কিন্তু একদমই নয়। মোটামুটি এক থেকে দেড় মিনিট আদা ও রসুনটা কুক করে নেওয়ার পরেই এবার ঠিক এই পর্যায়ে এসেই পরিমাণ মতো চিকেনটাকে দিয়ে দেব। সম্পূর্ণ চিকেনটা দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে চিকেনটা বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব, যতক্ষণ না চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর এই স্টেপটা কিন্তু আমাদের ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ চিকেন ফ্রাই করার ওপরেও কিন্তু স্যুপের টেস্ট অনেকটাই নির্ভর করে থাকে। তো মিডিয়াম ফ্লেমে চিকেনটা এক থেকে দেড় মিনিট ফ্রাই করে নেওয়ার পর আমি অ্যাড করে নিলাম এক চা চামচের মতন নুন। আর এই নুনটা দিয়ে দেওয়ার পর চিকেনটা আমি ফ্রাই করে নেব আরও বেশ কিছুক্ষণ সময়। আর চিকেন ফ্রাই করার সময় ফ্লেমটা কিন্তু লোতে রাখা যাবে না। তো মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ সাত মিনিট চিকেনটা ফ্রাই করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন চিকেনের মধ্যে কিন্তু একটা ব্রাউন কালার চলে এসেছে। আর ঠিক এই স্টেজেই আমি অ্যাড করে নিলাম পরিমাণ মতো জল। আমি এক লিটার পরিমাণে জলের ব্যবহার করলাম। আপনারা যতটা পরিমাণে স্যুপ তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু এই জলের পরিমাণটা দিয়ে দেবেন।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে চিকেন স্টকটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর চিকেন স্টকটা একবার ফুটে উঠলেই দেখবেন চিকেন স্টকের ওপরে বেশ এরকম ফেনা সৃষ্টি হবে। আর এই ফেনাটাকে আমাদের এভাবে তুলে একটু ফেলে দিতে হবে। এগুলো সাধারণত চিকেনের ইমপিউরিটিস। আর এই ফেনাটা ফেলে দিলেই দেখবেন চিকেন স্টকটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তো এবার হাই ফ্লেমে চিকেন স্টকটা আমরা ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নেব যতক্ষণ না চিকেনটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাচ্ছে। তো একটা চিকেন তুলে আমি আপনাদেরকে চেক করে দেখিয়েও দিলাম, চিকেনটা কিন্তু আমাদের একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। আর স্যুপের জন্য চিকেন স্টকটাও আমাদের এই পর্যায়ে একদম রেডি। এবার তাই একটা ডঙের সাহায্যে প্রত্যেকটা চিকেন পিস আমি তুলে একটা ডিশের মধ্যে রেখে দিচ্ছি। আর চিকেনটা ডিশের মধ্যে ট্রান্সফার করে নেওয়ার পর এবার অন্য পাশে একই সাথে চিকেন স্টকটাকেও আমি স্ট্রেন করে নিলাম। এতে দেখবেন চিকেন স্টকটাও কিন্তু একদম পারফেক্ট ক্লিন হয়ে যাবে। আর স্যুপ তৈরির জন্য চিকেন স্টকটাও কিন্তু আমাদের এই পর্যায়ে একদম রেডি। তো এবার এই চিকেন স্টকটা আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে চিকেন স্টকটা যতক্ষণে ফুটতে থাকছে, অন্য পাশে দেখুন চিকেন স্যুপের জন্য আমি ভেজিটেবলসগুলোকে রেডি করে নিয়েছি। তো এই চিকেন স্যুপটা বানানোর জন্য আমি এখানে ভেজ হিসাবে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে বাঁধাকপি পাতা, সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে গ্রিন ক্যাপসিকাম, হাফ কাপ পরিমাণে বিনস, আর নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে গাজর। এছাড়াও রয়েছে পেঁয়াজ পাতার সাদা অংশ ও পেঁয়াজ পাতার সবুজ অংশ। এবার অন্য পাশে চিকেন স্টকটা ফুটে উঠলেই একে একে সমস্ত ভেজিটেবলসগুলোকে দিয়ে দেব। আর এখানে ভেজিটেবলসের কিন্তু কোনো রকম অ্যাকিউরেট মাপ নেই, আপনারা যতটা পরিমাণে স্যুপ তৈরি করবেন সেই অনুযায়ী ভেজগুলোকে নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। নুনের পরিমাণটা আপনারা এই পর্যায়ে একটু কম করেই দেবেন, যেহেতু চিকেন স্টকটা তৈরির সময় অলরেডি একটু নুনের ব্যবহার করা হয়েছিল। তো এবার হাই ফ্লেমে ভেজগুলোকে চিকেন স্টকের সাথে আমরা ততক্ষণ পর্যন্ত কুক করে নেব যতক্ষণ না ভেজগুলো একদম পারফেক্ট বয়েল হয়ে যাচ্ছে। আর এই ভেজগুলো যতক্ষণে স্টকের সাথে বয়েল হতে থাকছে ততক্ষণে অন্য পাশে দেখুন এতক্ষণে চিকেনটাও কিন্তু পারফেক্ট ঠান্ডা হয়ে গেছে।
এবার এই চিকেনগুলোকে আমি একটু শ্রেড করে নেব। আপনারা চাইলে এই কাজটা ফর্ক দিয়েও করে নিতে পারেন, বাট চাইলে এভাবে হাতের সাহায্যেও কিন্তু চিকেনটাকে খুব সহজেই শ্রেড করে নিতে পারেন। যেভাবে আপনাদের সুবিধে হবে সেভাবেই করে নেবেন। আর চিকেনটা শ্রেড করার সময় এই শ্রেডেড চিকেনটা এমন রাখবেন যাতে স্যুপটা খাওয়ার সময় চিকেনটা মুখে পড়ে। তো দেখুন, সম্পূর্ণ চিকেনটা আমি শ্রেড করে নিয়েছি। আর চিকেনের যে বোনটা আছে সেগুলোকে আমরা ফেলে দেব। এবার অন্য পাশে দেখুন, ভেজিটেবলসটা কিন্তু প্রায় এইটি পারসেন্ট মতন বয়েল এসে গেছে। এবারেই শ্রেড করা চিকেনগুলো ডিরেক্টলি স্যুপের মধ্যে দিয়ে দেব। আর তারপর স্যুপটাকে একবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হাই ফ্লেমে স্যুপটাকে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো এই পর্যায়ে এসে আপনারা অ্যাড করে নিতে পারেন এক চা চামচের মতন ফ্রেশ গোলমরিচের গুঁড়ো, এতে স্যুপের টেস্ট খুব ভালো আসে। তো চিকেন স্যুপটা যতক্ষণে হাই ফ্লেমে ফুটতে থাকছে ততক্ষণে অন্য পাশে স্যুপটাকে একদম রেস্টুরেন্টের মতন তৈরি করতে আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে খুব অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর খুব অল্প পরিমাণে নুন অ্যাড করে ডিমটাকে খুব ভালো করে বিট করে নেব। আর তারপর ডিমটা এক পাশ থেকে স্যুপের মধ্যে আমি দিতে থাকব আর অন্য হাতে স্যুপের সাথে ডিমটাকে খুব ভালো করে মেশাতে থাকব। এতে দেখবেন ডিমটা এক জোড়া মতন হয়ে যাবে না। এবার ফাইনালি স্যুপের কনসিস্টেন্সিটা একটু ব্যালেন্সে আনতে একটা বোলের মধ্যে দু টেবিল চামচের মতন জল নিয়ে নিয়েছি, যাতে আমি অ্যাড করে নেব দেড় চা চামচের মতন কর্নফ্লাওয়ার। আর তারপর কর্নফ্লাওয়ারটা জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থেকে যায়। আর তারপর কর্নফ্লাওয়ারটা ডিরেক্টলি দিয়ে দেব স্যুপের মধ্যে। আর এই কর্নফ্লাওয়ারের স্লারিটা দিয়ে দেওয়ার কারণে দেখবেন স্যুপটা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে কোনো রকম জলজলে ভাব কিন্তু একদমই থাকবে না। আর এতে চিকেন স্যুপের কনসিস্টেন্সিটাও কিন্তু খুব ভালোই আসবে। তো সবশেষে দিয়ে দিলাম দেড় চা চামচ ডার্ক সয়া সস। এবার সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের চিকেন স্যুপ একদম রেডি। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ চিকেন স্যুপের রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে, আর তাই ভালো লাগলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।